ডিজিটাল হিটার ভাই, দেখুন ডিজিটাল হিটার, ভিতরে আগুন জ্বলে, ইয়ে দেখেন ভিতরে আগুন জ্বলে। জিনিসটা আমি তৈরি করেছি এগুলো। এটা হচ্ছে ফ্যান, আর ওর ভিতরে আছে কয়েল, এই আগুন জ্বলছে দেখুন। দইয়ের কাতারে আছে না, দইয়ের কাতারের উপরে, দইয়ের কাতারের উপর ফুটো করে ভিতরে আমি তারগুলোকে নাটের মাধ্যমে সুন্দরভাবে গোল করে পেঁচাই দিয়েছি, অর্থাৎ নাট দিয়ে টাইট করে নিয়ে আমি তার দিয়ে পেঁচাই দিয়েছি নাটের সাথে। যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলটাকে ভিতরে ভিতরে তারগুলো পেঁচায় বাইরে পিছন দিয়ে আমি সংযোগটা বের করেছি। এই যে দেখেন সংযোগ দেখাই, এই তারটা তারটা সংযোগ এখানে আগুন জ্বলছে ভেতরে। যাই হোক, রেডিমেড আকারে বাড়িতে তৈরি করতে পারেন। এখানে আছে দুইশো দুই হাজার ওয়াটের কয়েল, ভিতরে রান্না করা কয়েলগুলো প্রায় এক থেকে দেড়শো টাকা খরচ করলেই আপনাদের এটা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।